বন্ধুরা, কাঁচা দুধ ও লেবু দিয়েই খুব সহজে বাড়িতে বসেই নিজের ত্বকটিকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধকে যদি এভাবে ব্যবহার করেন আপনার ত্বকটি একদিনেই ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই উপায়টি সপ্তাহে 2 থেকে 3 বার যদি করতে পারেন তাহলে বলবো আলাদা করে কোনো ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না। এটির ব্যবহারে ত্বকের দাগ, কালো হয়ে যাওয়া ত্বক অথবা ত্বকের নোংরা ধুলো বালি দূর করবে। এছাড়াও ত্বকের মরা কোষ, ব্ল্যাক হেডস দূর করতে হেল্প করবে। আচ্ছা, এটি তৈরি করতে যা লাগবে তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমে যা করতে হবে, একটি পাত্র নেব, তাতে দেব 1 চা চামচের পরিমাণ চিনি। আপনি জানেন তো চিনি ত্বকের খুব ভালো স্ক্রাবারের কাজ করে, ত্বকের মরা চামড়া দূর করবে, উজ্জ্বলতাহীন ত্বকের গ্লো ফেরাতে দারুণ হেল্প করবে। এবারে দেব সামান্য লেবুর রস। লেবুর রসে অনেকের সমস্যা থাকতে পারে, তাহলে তারা টমেটোর রস দিতে পারবেন। এবারে দেব 2 চা চামচের পরিমাণ কাঁচা দুধ। অবশ্যই এখানে কাঁচা দুধ হলে ভালো হবে, তাছাড়া ফোটানো দুধ হলেও চলবে, একদম ঠান্ডা করে নিতে হবে। এবারে এর মধ্যে ভালো করে এই তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। হ্যাঁ, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এরপরে 1 চা চামচের পরিমাণ দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচের পরিমাণ বেসন, যা ধুলোবালি নোংরা দূর করবে, ত্বকের যে কোনো দাগ থেকে রক্ষা করবে, ট্যান, পিগমেন্টেশন, মেছেদার হাত থেকে রক্ষা করবে এই বেসন। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে কোকোনাট অয়েল, নারকেল তেল। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই কোকোনাট অয়েলটা দেবেন না, অ্যালোভেরা জেল দিতে পারবেন। এবারে সম্পূর্ণ উপাদানগুলোকে ভালো করে মিশাতে হবে। কোকোনাট অয়েল খুব ভালো স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে ড্রাই হতে দেবে না। অনেকে ড্রাইনেসের সমস্যা থাকে, ত্বকটি উস্কো খুস্কো হয়ে থাকে, ত্বকে কোনো গ্লো থাকে না। নারকেল তেল কিন্তু ত্বককে ময়শ্চারাইজ করে ত্বকে এক্সট্রা গ্লো অ্যাড করতে সাহায্য করবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একে অপরের সাথে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বেস্ট স্ক্রাবার বলতে পারেন বা স্কিন হোয়াইটনিং প্যাকও বলতে পারেন। এবারে পুরো ফেসকে ক্লিন করে নিতে হবে প্লেন জল দিয়ে। প্লেন জল দিয়ে ধুতে হবে, কোনো ফেস ওয়াশ দেওয়া যাবে না। প্লেন জল দিয়ে ধুয়ে তারপর পুরো মুখে অ্যাপ্লাই করতে হবে। অল ওভার ফেসে অ্যাপ্লাই করুন এবং মুখের সাথে সাথে গলাতেও অ্যাপ্লাই করতে হবে। যারা স্কিন কেয়ার করার সময় পান না বা ফেস ওয়াশ দিয়ে কাজ চালাচ্ছেন ত্বকের পরিষ্কার রাখার জন্য, তাদের বলবো সপ্তাহে 3 বার এই উপায়টি করতে। যাদের ত্বকটি পুরো কালচে হয়ে পড়েছে, ত্বকটি খুবই ড্রাই, ত্বকে কালো ছোপ ছোপ দাগ পড়েছে, নাকের নিচে থুতনিতে প্রচুর ব্ল্যাক হেডস রয়েছে, তারা রোজ স্নানের আগে কিন্তু এই উপায়টি করতে পারেন, দেখবেন দুর্দান্ত ফল পাবেন। আর যাদের সময় খুবই কম তারা সপ্তাহে 3 বার দিতে পারবেন। এবারে পুরো মুখে গলায় লাগিয়ে 2-3 মিনিট ওয়েট করুন।
তারপর হালকা হাতে এটিকে ম্যাসাজ করে নিতে হবে। হ্যাঁ, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি এবং চোখের নিচেও আমি ভালো করে লাগিয়ে নেব, যাতে ডার্ক সার্কেলগুলো রিমুভ হয়ে যায় খুব সহজেই। এবারে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে তারপর মাত্র ওয়েট করতে হবে 2 থেকে 4 মিনিট। তারপরে হালকা যখন ড্রাই হয়ে আসবে তখন কিন্তু এটিকে রিমুভ করে নিতে হবে, এটিকে বেশিক্ষণ রাখা যাবে না। দেখতে পাচ্ছেন হালকা ড্রাই অবস্থাতে সামান্য জল নিয়ে হাতের মধ্যে এটিকে রাব করে নিতে হবে, ভালো করে ঘষে নিতে হবে। স্ক্রাবার যেমন করে আমরা করি সেভাবে হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে। এতে করে কি হবে, ত্বকের জমে থাকা নোংরো, ধুলো বালি, তেলতেলে ভাব, লোমের গোড়ায় গোড়ায় যে ধুলোবালি জমে থাকে, যা ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়েও কাজ হয় না, এটির ব্যবহারে কিন্তু সমস্ত নোংরা দূর হয়ে ত্বকের যে কোনো দাগ, কালো দাগ ছোপ, ব্রণ দাগ বা পিম্পলসের দাগ, ট্যান, ব্ল্যাক হেডস সমস্ত কিন্তু রিমুভ হয়ে যাবে। ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে বন্ধুরা। এবারে হালকা ম্যাসাজ করে তারপর ক্লিন জল দিয়ে ধুয়ে ফেলুন। ধোয়ার পর দেখুন কতটা ভালো রেজাল্ট এসেছে। যখন আমি ক্লিন করছি দেখুন ত্বকটি কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে। ত্বকের ধুলোবালি, নোংরা, ট্যান, কালো দাগ ছোপ সমস্ত কিন্তু 5 মিনিটে সরিয়ে দেবে এবং ইনস্ট্যান্ট ত্বকটি এত সুন্দর ফর্সা গ্লোয়িং হবে তা আপনারা দেখতেই পাচ্ছেন। তাই বলবো বন্ধুরা, পুজোর আর কদিনই আছে, তাই কারি কারি টাকা দিয়ে ফেসিয়াল না করিয়ে ঘরে থাকা উপাদানগুলো ট্রাই করুন। আমার মনে হয় ফেসিয়াল থেকে অনেক বেশি কার্যকরী হবে এবং দীর্ঘস্থায়ী হবে। দেখবেন ত্বকের তো কোনো সাইড এফেক্ট করবেই না, সাথে করে ত্বকটি অনেক বেশি উজ্জ্বল চকচকে হবে। বন্ধুরা অবশ্যই আজ থেকেই এটি ট্রাই করা শুরু করুন। আর আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো কিনা এবং কতটা উপকারে এসেছে অ্যাপ্লাই করার পর সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে।